Hello everyone, welcome back. Study ম্যাথমেটিক্সের প্রত্যেকে স্বাগত জানিয়ে ক্লাস 8 থেকে Chapter 15 page number 142 video part number আজকে 11 করব কষে দেখি 15 থেকে। লাস্ট ভিডিওতে আমরা 3 দাগের 11 পর্যন্ত করেছি, আজকে আমরা 12 13 অঙ্কটা করে নেব। 12 নম্বর কি বলেছে, B plus C by BC। এখানে দেখো ব্র্যাকেট দিয়ে লিখেছে B plus C minus A plus C plus A by C, C plus A minus B plus A plus B by AB, A plus B minus C equal to, দেখো এর নিচে কিছু নেই বলতে 1 আছে, তাহলে এই লবের সাথে এই লবটা আমরা একসাথেই রাখবো, তাহলে নিচে থাকছে শুধু BC, এটা ব্র্যাকেট নিয়ে নেব, B plus C লেখার পর এটাকে আমরা লিখব B plus C minus A, যেহেতু এই সংখ্যাটা টোটালটার এই রাশিটা উপরের রাশি, প্লাস মাঝখানে রাখবো, ঠিক একইভাবে সি বাই এ রাখবো, তাহলে এখানে ব্র্যাকেট নিয়ে নিই সি প্লাস এ, আর এই রাশিটা কিন্তু উপরের, নিচে 1 আছে, তাহলে এই রাশিটা উপরে আছে, কিন্তু একসাথে লিখে দেখাতে হবে। ঠিক একইভাবে প্লাস নেব, নিচে এ বি বসাবো, ব্র্যাকেটে নেব এ প্লাস বি, আর এখানে A plus B minus C. এরপর আমরা কি করব, এরপর আমরা এই যে হর দেখতে পাচ্ছি B C C A B এর লসাগু নেব। তাহলে প্রথম রাশির যে হর আছে বিসি সেটা নেব বি সি। এবার দ্বিতীয় রাশির হরে আসো সি এ, সি তো নিয়েছি, তাহলে সি নিতে পারবো না, এ নিতে হবে। আবার এখানে দেখো তৃতীয় রাশির হরে এ দেওয়া আছে, এ নিয়ে নিয়েছি, বি নেওয়া আছে, তাহলে নিতে পারবো না। এবার আমরা কি করব, এখানে কি আছে বিসি দেখতে পাচ্ছি, তাহলে দেখো এখানে বিসি কেটে দাও মনে মনে, তাহলে পড়ে থাকলো কি এ, এই এটা এখানে নেব আর বাকি এটা দেখে দেখে লিখব। তারপরে প্লাস নেব সি এ, সি এ মনে মনে কাটো, তাহলে পড়ে থাকছে বি, এই বিটাকে এখানে লিখে নিই আর বাকি লবে যেটা দেওয়া আছে সেটা নিতে হয়, এটাই লসাগুর নিয়ম। তারপরে plus A B, A B, তাহলে পড়ে থাকলো কে সি, তার সাথে লিখব A plus B, A plus B minus C. Okay, আবার ইকুয়াল টু নেব, এবার এটাকে আমি সাজিয়ে লিখতে পারি এ বি সি আকারে, এ বি সি। এবার এই এটাকে বাইরে রেখে, এটা বাইরে থাক পরে নেব, আমরা এইটুক গুণ করে নেব, ধারাবাহিক গুণ, যে বির সাথে প্রথমে বি গুণ, ব্র্যাকেট নিয়ে যেহেতু এটাকে বাইরে রাখতে যাচ্ছি তাহলে বি বি গুণ করলে বি স্কোয়ার, বির সাথে সি গুণ করো প্লাস বি সি, বির সাথে এ গুণ করবো কিন্তু মাইনাস আছে, মাইনাস বি এ না লিখে আমরা এ বি লিখবো, সাজিয়ে লিখবো। সির সাথে গুণ করলে plus B C, C C গুণ করলে প্লাস সি স্কোয়ার, কিন্তু মাইনাস থাকলে মনে রাখবে মাইনাসটা নেবে, মাইনাসে প্লাসে মাইনাস, এ সি লিখবো, এ সি। ঠিক একইভাবে প্লাস, এটা ব্র্যাকেটটা ক্লোজ করে নিই, বি আছে বিটাকে বাইরে রাখে সি দিয়ে গুণ করব সি স্কোয়ার, সি দিয়ে গুণ করলে এ সি সাজিয়ে লিখবো, আর সি দিয়ে গুণ করলে মাইনাস বি সি, তারপরে এ দিয়ে গুণ করব এ সি, এ সি, ঠিক একইভাবে এ দিয়ে গুণ করলে পরে এ এ গুণ করলে এ স্কোয়ার, এ দিয়ে গুণ করলে যেহেতু মাইনাস আছে মাইনাস, ব্র্যাকেটটা আমরা ক্লোজ করে নেব। এবার ঠিক একইভাবে দেখো প্লাস এখানে তো জায়গা নেই, তো আমি কি করব, আমি এখানটা লিখছি। ওকে, চলো অন্য পেন দিয়ে লিখি তাহলে বুঝতে পারবো যে প্লাস সি। এবার ঠিক একইভাবে এ দিয়ে গুণ করব, এ এ গুণ করলে এ স্কোয়ার, এর সাথে বি লিখবো অর্থাৎ প্লাস এ বি, এর সাথে সি লিখবো minus A, sorry A B, A A গুণ করলে এ স্কোয়ার, এর সাথে বি গুণ করলে এ বি, এর সাথে সি গুণ করলে এ সি হবে। আবার বির সাথে এ গুণ করলে এ বি লিখবো সাজিয়ে, বির সাথে বি গুণ করলে প্লাস বি স্কোয়ার, বির সাথে সি গুণ করলে মাইনাস বি সি, যেহেতু মাইনাস আছে। ওকে, এবার দেখবো এর মধ্যে কি কাটাকাটি যাবে, ইকুয়াল টু নেই, এখানে কি দেখতে পাচ্ছ এই যে প্লাস বিসি মাইনাস বিসি, আর তো কিছু কাটছে না, তাহলে এ পড়ে আছে থাক, B square minus A B plus C square minus AC plus B, এখানে কি কাটবে দেখে নি, মাইনাস এ বি না কাটবে না, প্লাস এসি প্লাস এসি কাটবে না, মাইনাস এ বি, ওকে এখানে কিছু কাটছে না। এখানে দেখো এটা কিন্তু কাটবে না, আমি কি মনে করে কাটলাম, এখানেও প্লাস আছে এখানেও প্লাস আছে, তাহলে প্লাস টু বিসি। তাহলে এখানে কোথাও লিখে দিই যে এখানে কোথায় লিখি, b square plus 2 BC, এখানে লিখে দিচ্ছি। Okay, b square plus 2 BC, অর্থাৎ এটা কিন্তু কাটবে না। B square plus 2 BC minus A B plus C square minus AC. Okay, এখানে একটা লাইন হবে, এটা মনে রাখবো আমরা। এখানেও কোনো কিছু কাটছে না, তাহলে সি স্কোয়ার এসি দুটো আছে, তাহলে plus 2 AC minus B square, sorry BC plus A square minus A B, bracket close. তারপরে কি ছিল, প্লাস ছিল, এক লাইনে লেখার চেষ্টা করব, সিটাকে বাইরে রাখি, এখানেও কোনো কিছু কাটবে না, এ বি এ বি, এখানে যোগ হবে এ বি আর এ স্কোয়ার দিয়ে শুরু হবে, A square plus 2 A B minus AC minus AC, বাকিটা আমি নিচে লিখব, plus B square minus BC, নিচে এ বি সি পাচ্ছি। ওকে, এবার আমরা কি করব, ইকুয়াল টু নিচে এ বি সি আছে সেটা লিখে নিই। এবার দেখো এটা বাইরে ছিল, এটা দিয়ে প্রত্যেকটাকে গুণ করব, তাহলে কি হবে, A B square, A B square, A দিয়ে এটাকে গুণ করব plus 2 A B C, 2 A B C, আবার এ দিয়ে গুণ করব মাইনাস এ বিকে, তাহলে কি হবে minus A square B, A square B plus A C square, A C square minus A square C, সাবধানে করতে হবে, প্লাস বি দিয়ে গুণ করলে বি সি স্কোয়ার, একটা করে বি আসবে, 2 A B C, 2 A B C minus B দিয়ে গুণ করলে বি স্কোয়ার সি, বি দিয়ে গুণ করব এ স্কোয়ার, সঙ্গে একটা বি দিব, মাইনাস বি দিয়ে গুণ করলে এ বি স্কোয়ার, তারপরে প্লাস সি দিয়ে গুণ করব এ স্কোয়ার সি, সাজিয়ে লিখব, plus 2 A B C, 2 A B C, তারপরে মাইনাস এখানে লিখে দিচ্ছি, সি দিয়ে গুণ করতে গেলে এ সি স্কোয়ার লিখতে হবে, যেহেতু এখানে সি আছে এখানে সি আছে, তারপরে সি দিয়ে এটাকেও গুণ করব, plus B square C minus B C square. দেখো দুটো সি আছে, ব্র্যাকেটের আর প্রয়োজন নেই। এবার আমরা দেখব যে কি কাটছে, A B C, okay, A B square খুঁজে বের করি, এই যে দেখো এ বি স্কোয়ার আর এখানেও আছে এ বি স্কোয়ার, এটা কাটতে পারি, একটা প্লাস একটা minus. A square B minus A square B, A square B plus খুঁজে পেয়েছি। A C square, A C square খুঁজতে হবে, এ সি স্কোয়ার, এই যে এ সি স্কোয়ার মাইনাসে আছে, এটা প্লাসে আছে। এ স্কোয়ার সি মাইনাস আছে, তাহলে আমাকে এ স্কোয়ার সি খুঁজতে হবে, এই যে প্লাস দিয়ে। B C square, B C এটা নয় কিন্তু বি সি স্কোয়ার, এই তো minus plus, minus B square C minus plus B square C, তাহলে ওকে বি স্কোয়ার সি কেটেছি, তাহলে কি পড়ে থাকলো টু এ বি সি, এখানে পড়ে আছে টু এ বি সি আর এখানেও পড়ে আছে two A B C, right? তাহলে A B C A B C A B C, তাহলে 2 4 6, তাহলে সংখ্যাগুলো যোগ করলে সিক্স এ বি সি, নিচে A B C, C C কাটবো, বি বি কাটবো, এ এ কাটবো, তাহলে অ্যান্সার কত দাঁড়াচ্ছে? অ্যান্সার দাঁড়াচ্ছে 6। এটা একটা ইম্পর্টেন্ট অঙ্ক, সাবধানে কিন্তু গুণগুলো করতে হবে, ধারাবাহিক গুণগুলো। ধারাবাহিক গুণ পারলে আমরা অঙ্কটা পারবো। একটু বড়, ওকে, কেন কি রাশিগুলো অনেক মানে লেন্দি হচ্ছে, বড় হচ্ছে, এই জন্য একটু আমরা এভাবে ছোট ছোট করে লিখতে পারি, নতুবা যদি কোনো রাশি কমপ্লিট হচ্ছে না তাহলে হয় উপরে লিখতে পারি, নিচে লিখতে পারি, কিন্তু শুরু থেকে আসবো না, মাঝখান থেকে কোথাও শুরু করব। এক্সামও তাই করতে পারো, বা কোথাও ভুলে গেলে এভাবে একটা তীর চিহ্ন দিয়ে উপরে লিখে দিতে পারি, সেক্ষেত্রে টিচার বুঝে যাবে যে ওই লাইনটা ওর মধ্যে অ্যাড আছে। এরপরে দেখো আমরা 13 দাগেরটা করব। Y square plus y z plus z square by x minus y x minus z plus z square plus z x plus s square y minus z y minus x plus x square plus x y plus y square by z minus x z minus y. এখানে অঙ্কটা লক্ষ্য করো যে এক্স এর পরে ওয়াই হয়, ওকে, আর এখানে এক্স জেড, জেড এক্স না লিখে আমি এক্স জেড সাজাতে পারি, ওয়াই জেড ঠিক আছে, এখানে কিন্তু ওয়াই এক্স আছে, তাহলে এটাকে আমাকে এক্স ওয়াই করতে হবে, জেড এক্স নয় আমি এক্স জেড করব, তাহলে এগুলোকে আমরা চেঞ্জ করব, ইকুয়াল টু নিই, তো এটাকে তো চেঞ্জ করতে হবে না, এটা যেমন আছে তেমনই থাকবে, দেখে দেখে শুধু লিখব।
এটাকে আমরা চেঞ্জ করব, অর্থাৎ হরটাকে চেঞ্জ করব। তাহলে উপরে যে লব যেটা দেওয়া আছে সেটা সেই রাশিটা সেম থাকবে, z x plus x square, কিন্তু এখানে চেঞ্জ হবে y minus z, y minus z, হ্যাঁ এটা ঠিক আছে, ওয়াইয়ের পরে জেড আসে, এটা ঠিকই আছে, কিন্তু এটা ঠিক নেই। এখানে যেমন এক্স মাইনাস ওয়াই আছে, তাহলে এটাকেও আমাকে এক্স মাইনাস ওয়াই করতে হবে, এক্সটা এখানে লিখতে হবে, ওয়াইটা এখানে লিখতে হবে। তো এক্স মাইনাস ওয়াই করলাম, কিন্তু এমনি এমনি করতে পারবো না, যেহেতু মাইনাস আছে তাহলে আমাকে এখান থেকে একটা সাইন বের করতে হবে। এখান থেকে যখন আমরা জায়গা পরিবর্তন করব, স্থান পরিবর্তন করব মাইনাস থাকাকালীন, তখন এক্সটা এখানে আসে, ওয়াইটা এখানে আসে, কিন্তু তার আগে একটা মাইনাস আসবে। কেন? এই মাইনাস দিয়ে গুণ করো, মাইনাস মাইনাসে কী হয়ে যাবে? প্লাস, প্লাস ওয়াই হয়ে গেল, আর এই মাইনাসের সাথে এক্স গুণ করলে মাইনাস এক্স। ঠিক একইভাবে প্লাস নেব, এখানে আছে x square plus x y plus y square, z x আছে, কিন্তু এটাতে কি ছিল? এক্স জেড, তাহলে এখানেও চেঞ্জ হবে, এক্স জেড তো হবে কিন্তু মাইনাস আসবে একটা। জেড ওয়াই করবো না, আমরা কি করব? ওয়াই জেড করব, ওয়াই জেড করব। তাহলে এটাকে যেহেতু চেঞ্জ করেছে, তাহলে এখান থেকে একটা মাইনাস আসবে, দুটো মাইনাসে এসে প্লাস হয়ে যাবে। ওকে, এই লাইনটা ভীষণ ইম্পর্টেন্ট। এখান থেকে একটা মাইনাস বেরোবে, এখান থেকে একটা মাইনাস বেরোবে, তাহলে দুটো মাইনাসে কি হয়ে যায়? মাইনাস মাইনাসে প্লাস হয়ে যায়। এটা যেমন আছে তেমনই থাকবে, প্লাসে মাইনাসে কি হবে? মাইনাস হবে, প্লাসে মাইনাসে মাইনাস, আর বাকি যেমন আছে তেমনই লিখব। Z square plus z x plus x square, প্লাসে প্লাসে আমরা জানি প্লাস হয়, আর এখানে যেমন আছে আমরা তেমনটাই লিখব, ইকুয়াল টু নেব। এবার লসাগু করব। ওকে, লসাগু ততক্ষণ করব না যতক্ষণ না এই রাশিগুলো আমরা একই রকমভাবে রাখি, যেমন এক্স জেড এক্স জেড রাখতে হবে, ওয়াই জেড ওয়াই জেড করতে হবে, এক্স ওয়াই এক্স ওয়াই করতে হবে। এবার এই প্রথম রাশির যে হরের ভগ্নাংশটা আছে সেটা লিখব, মানে নিচেরটা, নিচেরটা মানে কি হর, তাহলে এক্স মাইনাস ওয়াই আর নেব এক্স মাইনাস জেড। এটা নেওয়ার পর এটাতে আসো, ওয়াই মাইনাস জেড, দেখো এখানে ওয়াই মাইনাস জেড নেই, তো ওয়াই মাইনাস জেডটা লিখে নিই, লিখলাম। এবার দেখো এক্স মাইনাস ওয়াই সেটা তো আছে, আর নিতে পারবো না। এক্স মাইনাস জেড দেখো আছে, ওয়াই মাইনাস জেড সেটাও আছে, আর নেবো না। তাহলে এই তিনটাই হচ্ছে লসাগু। X minus y x minus y কেটে যাবে, x minus z x minus z কেটে যাবে, তাহলে পড়ে থাকবে ওয়াই মাইনাস জেড। তাহলে ওয়াই মাইনাস জেডটা আমরা আগে লিখে নিই, তাহলে পড়ে আছে কোনটা সেটা একটা ব্র্যাকেটের মধ্যে লিখতে হবে, y square Y Z plus Z square. তারপরে দেখতে পাচ্ছি মাইনাস, এবার দেখো ওয়াই জেড ওয়াই জেড এটা কাটলো, এক্স ওয়াই এক্স ওয়াই কাটলো, তাহলে থাকলো কি X minus Z, X minus Z. তারপরে আমরা এটা লিখব ব্র্যাকেট নিয়ে Z square plus Z X plus X square. ঠিক এবার দেখো এক্স জেড কাটবে, ওয়াই জেড কাটবে, তাহলে পড়ে থাকবে এক্স মাইনাস ওয়াই, তার আগে প্লাসটা নিতে হবে। এবার বাকিটুকু এখানে ব্র্যাকেটে ছোট করে লিখে দিই, X square plus X Y plus Y square. Okay, আর নিচে কি আছে X minus Y, X minus Z, Y minus Z. এটা একটা সূত্র, দেখো এগুলো একটা সূত্র থেকে আসছে, তাহলে সূত্রটা আমি এখানে লিখে দিচ্ছি, তাহলে বুঝতে সুবিধা হবে। ধরুন এটা ফর্মুলা, যে এ কিউব মাইনাস বি কিউবের ফর্মুলা আমরা কি জানি, যে এর সাথে এর মাইনাস থাকে, অর্থাৎ এ মাইনাস বি লিখবো, যেটা দেখবো সেই সাইনটাই বসাবো সর্বপ্রথম। মনে রাখো খুবই সহজ। তারপরে যেহেতু তিনটে এ, এখানে তিনটা এ, একটা এ নেওয়া হয়েছে, তাহলে এখানে এ স্কোয়ার হিসেবে মনে রাখো এ স্কোয়ার, এটা মাইনাস হলে পরেরটা প্লাস হবে, আর এ বিকে একসাথে রাখবো, এ বি হয়েছে, তাহলে তিনটা বি, দুটো এখানে একটা বি নিয়েছি, তাহলে আর বি স্কোয়ার, কিন্তু এভাবে পড়বো না, এটা মনে রাখার জন্য বললাম, পড়বো এভাবে A cube minus B cube equal to A minus B, A square plus A B plus B square. তাহলে এরকম ফর্ম যদি থাকে তাহলে আমরা কি করতে পারি, এর উপরে কিউব করতে পারি, সূত্রের এই সাইনটাই নেব, মাইনাস নিয়ে বির উপরে কিউব করব, যে নাম দিয়েই থাক না কেন। তাহলে ঠিক দেখো এখানে কিন্তু ওভাবেই সাজানো আছে, এখান থেকে এই রাশিটা। তাহলে ওই নিয়ম অনুযায়ী কিউবের সূত্র অনুযায়ী ওয়াই এর উপরে কিউব করব, মাইনাস নিব, জেড এর উপরে কিউব করব, হয়ে গেল এ কিউব মাইনাস বি কিউবের সূত্র। আবার এখানে মাইনাস আছে, মাইনাস থাকলে আমি বলেছি ব্র্যাকেট সরাতে না, ব্র্যাকেটটা নিতে হবে। এক্স এর উপরে কি হবে কিউব, সূত্রের মাইনাস জেড এর উপরে হবে কিউব, কেন কি এটাও এ কিউব মাইনাস বি কিউবের সূত্র। প্লাস থাকলে অসুবিধে নেই, তাহলে X cube minus Y cube, শুধু আমরা এক্স এর উপরে কিউব করবো, ওয়াই এর উপরে কিউব করবো, কেন বাকি অংশটুকু হচ্ছে আমার ওই ফর্মুলা, মানে A minus B square plus A B plus B square. Okay, সবসময় এ দিয়ে থাকে না, এক্স ওয়াই জেড বা অন্যান্য পি কিউ দিয়েও থাকতে পারে। নিচেটা সেম রাখবো, 90% অঙ্কের ক্ষেত্রে 0 আসে, তাহলে এটা গুণ করে কোনো লাভ হবে না। এবার এই ব্র্যাকেটটাকে সরাবো, তাহলে ওয়াই কিউব, সরি এটা হচ্ছে minus Z cube minus X cube, মাইনাসে মাইনাসে প্লাস, এই লাইনটা মনে রাখবে, মাইনাসে মাইনাসে হয়ে যায় plus Z cube plus X cube minus Y cube. দেখো সবটাই কেটে যাবে, plus Y cube minus Y cube minus Z cube plus Z cube X cube X cube কেটে গেল। তাহলে উপরে কিছু থাকলো না, 0 হয়ে গেল। নিচে এক্স মাইনাস ওয়াই একটা লাইন করে দেখাতে হবে যে এটা 0 আসছে, তারপরে আছে ওয়াই মাইনাস জেড। এবার দেখো জিরোর সাথে কোনো সংখ্যাকে ভাগ করলে সেটা 0 হয়ে যায়, এটাই কিন্তু আমাদের অ্যান্সার। ওকে, আর এখানে আরেকটা লাইন দেখাচ্ছি যে ওয়াই মাইনাস জেড, না এটা ওয়াই মাইনাস এক্স, ওকে, সেটাকে আমি এক্স মাইনাস ওয়াই করতে যাচ্ছি। এর জন্য কি করেছিলাম, ওয়াই মাইনাস এক্স আছে কিন্তু এটাকে আমরা করতে যাচ্ছি এক্স মাইনাস ওয়াই করবো। তাহলে দেখো এক্সটা এখানে রাখবো, ওয়াইটাকে এখানে রাখবো, আর মাইনাসটা সামনেই থাকবে, মানে মাঝখানেই থাকবে, মাইনাস মাইনাসের জায়গায় থাকবে, এক্সটা আসবে এখানে, ওয়াইটা এখানে আসবে। এটা করতে পারি যদি আমি মাইনাস কমন নিই, তাছাড়া কিন্তু করতে পারবো না, কেন এটা থেকে আবার এটা তো ব্যাক আসতে হবে, ফেরত আসতে হবে, এটা থেকে এটা ফেরত আসবো। এবার দেখো মাইনাস দিয়ে এক্স গুণ করো মাইনাস এক্স, মাইনাস মাইনাসে কী হবে প্লাস ওয়াই। এই জন্যই আমরা দেখো এগুলোতে সাইন চেঞ্জ করেছি। এই যে যেমন জেড মাইনাস এক্স ছিল সেটাকে আবার চেঞ্জ করো, ধরো নাও জেড মাইনাস এক্স আছে, এটাকে আমরা চাচ্ছি এক্স মাইনাস জেড করতে, তাহলে সর্বপ্রথম একটা মাইনাস নিয়ে নিই আর এদের জায়গা পরিবর্তন করে দিই, ইজি, এভাবে মনে রাখবো। আবার চেক করে নিতে পারি যে এটা থেকে এই লাইনটা কি আসলো, minus x minus minus plus z. Okay, তাহলে এটা মনে রাখবে, ভীষণ ইম্পর্টেন্ট একটা মেথড। এটাই আমাদের ছিল লাস্ট অঙ্ক এই চ্যাপ্টারের। সূত্রটা মনে রাখবে এ কিউব মাইনাস বি কিউবের ফর্মুলা, সেটা দেখো এখানে a cube minus b cube না লিখে আমি অন্য কিছু লিখে দিতে পারি। দেখো এর জায়গায় আমি এক্স বসালাম আর বির জায়গায় আমি ওয়াই নিলাম, তাহলে একই রকমভাবে সাজাবো, এক্স মাইনাস ওয়াই হবে, তারপরে দেখো এক্স স্কোয়ার সূত্রে প্লাস এক্স ওয়াই পাশাপাশি লিখবো প্লাস ওয়াই স্কোয়ার। ওকে, এভাবে অনেকভাবে কিন্তু আমরা প্র্যাকটিস করে নিতে পারি। তাহলে এই চ্যাপ্টারটা টোটাল আমাদের সরলীকরণে 1 থেকে টোটাল আমার ভিডিও 11টার মধ্যে কমপ্লিট করলাম। এরপরে আমরা নেক্সট কোনো চ্যাপ্টার নিয়ে আসব।